অবশেষে খবরের জেরে অর্ধসমাপ্ত চালিতাছড়ি ব্রিজটির নির্মাণ কাজ শুরু হলো। সাবরুমের চালিতাছড়ি এলাকার কয়েক হাজার মানুষের জন্য হরিণা বাজারের সাথে যোগাযোগ স্থাপনকারী একমাত্র লোহার ফুট ব্রিজটি সাম্প্রতিক বন্যায় ভেঙে যায়, যার ফলে সাধারণ জনগণ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সহ কয়েক হাজার মানুষ জীবন ঝুঁকি নিয়ে এই অর্ধসমাপ্ত ব্রিজ দিয়ে চলাচল করছিল। বিষয়টি গণমাধ্যমে উঠে আসতে নড়ে চড়ে বসে স্থানীয় দায়িত্বপ্রাপ্তরা।
কিছুদিন আগে বন্যার জলে আমাদের যে এখানে স্টিল ব্রিজটা যেটা ছিল, এটা বন্যার জলে ভাসিয়ে নিয়ে গেছে। এবং যে ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি পাশে, সেটা প্রায় তেরো চোদ্দ বছর আগে শুরু হয়েছিল, বাম আমলেই শুরু হয়েছিল। সেটা বাধ্য হয়ে এই স্টিল ব্রিজটা ভাঙার পরে বাধ্য হয়ে গতকাল থেকে রাজ্য সরকার এবং প্রশাসন সিদ্ধান্ত নিয়ে গতকাল থেকে শুরু করেছে কাজ আবার। সেটা আগের সরকারের বহু গাফিলতির কারণে কাজের মধ্যে অবহেলা দেখা দিয়েছিল।